Red Green Online present.
আসলে আমাদের এই বিষয়টা এই জনপ্রশাসন সংস্কার কমিশন এবং অ্যাডমিন ক্যাডার অ্যাসোসিয়েশন আরও উসকে দিয়েছে। আমরা প্রথম থেকেই ধারাবাহিকভাবে চেষ্টা করেছি জনগণকে জনবান্ধব একটি সরকার গঠনের জন্য সরকারের পাশে থেকে সহযোগিতা করার জন্য। আমরা সেভাবে আলোচনা চালিয়ে যাচ্ছিলাম, কিন্তু হঠাৎ করে জনপ্রশাসন সংস্কার কমিশন কাজের মাঝখানে এসে হঠাৎ করে মিডিয়ার সামনে আপনারা দেখেছেন শিক্ষা এবং স্বাস্থ্যকে ক্যাডার বহির্ভূত করা এবং ডিএস পুলের কোটাকে ফিফটি ফিফটি পার্সেন্ট একটা ভাগাভাগির ভাগাভাগির যেমন নির্বাচনে ভাগাভাগি তারা করেছে, দুই হাজার আঠারো সালে নির্বাচনের মাধ্যমে তারা যে কাজটি করেছে, সার্ভিস অ্যাক্ট যেটা সকল ক্যাডারের জন্য সমান মেধার ভিত্তিতে ডিএস পুল গঠন করার কথা ছিল, সেটা তারা চেঞ্জ করে নিয়েছে, রহিত করেছে। দুই হাজার চব্বিশ সালের নির্বাচনের পরে তারা যে কাজটি করেছে, অ্যাডমিন ক্যাডার রিক্রুটমেন্ট রুলস সংশোধন করে তারা কিছু নতুন পরিবর্তন এনেছে। তার মধ্যে একটা উল্লেখযোগ্য পরিবর্তন আপনারা দেখেন, তারা কিন্তু শুধু অন্যান্য ক্যাডারের পদই দখল করেনি, তারা জনগণের পদও দখল করেছে। আমি দু একটি উদাহরণ দিতে চাই আপনাদেরকে। আপনারা জানেন যে এই বিভিন্ন অফিসের নাম হয় কিন্তু সেই অফিসের প্রধান কর্মকর্তার নামে, সিভিল সার্জনের কার্যালয়, উপপরিচালকের কার্যালয়। তাহলে এই রাস্তায় একটু সামনে এগিয়ে গেলে যে মন্ত্রণালয় আছে, ওইটা তো মন্ত্রীর কার্যালয়, কিন্তু তার গেটে কি লেখা আছে? সচিবালয়। তার মানে মন্ত্রণালয়ও তারা লিখে নিয়েছে। দুই হাজার চব্বিশের তাদের অ্যাডমিন ক্যাডার অ্যাসোসিয়েট অ্যাডমিন ক্যাডারের যে রিক্রুটমেন্ট রুলস, সেই রুলসের মধ্যে তারা প্রশাসক, জেলা প্রশাসক নামে পদ সৃষ্টি করে নিয়েছে। অর্থাৎ জেলা একজন সিভিল সার্ভেন্ট কিভাবে জনগণের প্রশাসক হয়? প্রশাসক হবে জনগণ, that mean জনগণের প্রতিনিধি, আর আমরা থাকবো তাদের কর্মচারী। আমাদের যে আমাদের যে নিয়োগ বিধিমালা আছে, সেই নিয়োগ বিধিমালাতে বলা হয়েছে আমরা গণকর্মচারী, কর্মচারীর ভিতর থেকে তারা প্রশাসক হয়েছে। এইটা এটা কেবলমাত্র বাংলাদেশেই সম্ভব হয়েছে। পৃথিবীতে পৃথিবীতে দুই ধরনের প্রশাসন আছে বেসিক্যালি। আমরা যদি বলি ডেমোক্রেটিক গভর্নমেন্ট, আর আছে যে মাঝখানে আপনারা দেখেন মধ্যপ্রাচ্যে কিছু রাজতান্ত্রিক ইয়ে আছে, তারা গণতন্ত্রের মধ্যে রাজতন্ত্র তৈরি করেছে, নতুন আইডিয়া। পৃথিবীর কোথাও কোনো একটি জেলার দায়িত্বে কোনো একটি ক্যাডার সার্ভিসের লোক থাকতে পারে না, কোনো একটি সিভিল সার্ভেন্ট থাকতে পারে না, তারা সেটা করে নিয়েছে। আমরা এই সমস্ত কারণেই আস্তে আস্তে সরকারকে বোঝানোর চেষ্টা করেছি যে এইটাকে, এই সরকারের দায়িত্ব হচ্ছে জনবান্ধব, জনকল্যাণমূলক একটি সরকার প্রতিষ্ঠার জন্য সংস্কার করা। আমরা সেজন্য একত্রিশ আগস্ট থেকে শুরু করে সরকারের বিভিন্ন দপ্তরে আমরা দেখা করেছি, কথা বলেছি এবং সকলেই কিন্তু বলেছেন যে এটা হবে। কিন্তু তার মাঝখান দিয়ে এই যে জনপ্রশাসন সংস্কার কমিশন, তারা এরকম একটি কথা বলে আমাদেরকে এই রাস্তায় দাঁড় করিয়ে দিয়েছে। এজন্য তারাই দায়ী এবং আমরা চাই আমরা আর ভবিষ্যতের জন্য রাস্তায় দাঁড়াতে না হয়, সরকার সেই উদ্যোগ নেবে।
এই বিশেষ প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে অথবা উপকৃত হন, তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে রেড গ্রিন অনলাইনের সাথেই থাকুন। Thanks to everyone. Red Green Online.